আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে দর্শক দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া রাস্তার পাশে আপনি খামারের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ।
এ সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল?
এই সপ্তাহে গরু আছে মোট তেইশটা।
এখন বর্তমানে কতগুলো গাভী দেখাবেন?
এখন সারাদিন দশটা বেচাকেনা হয়েছে, এখনো তেরোটা তেরোটা আছে।
তেরোটা গাভী আছে,
তেরোটার মধ্যে সাতটা আছে, সাতটা আছে গাব।
সাতটা প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর বাচ্চা সহ গাভীগুলো,
বাচ্চা তো আছে ছয়টা আছে, ছয়টা বাচ্চা আছে।
বাচ্চা সহ গাভীগুলো কি দেখাবেন? বাড়ি
বাচ্চা সহ যেগুলো আছে ওগুলো যে দিবে সে দোয়া দেখে নিয়ে সবচেয়ে ভালো হবে।
সরাসরি খামারে এসে দুধ দহন করে কালেকশন করতে পারবে।
হ্যাঁ, কারণ ওইসব ঠেকাল দিয়ে আমি প্রতিদিন দেখাই না, ঠেকাল দিয়ে প্রতিদিন দেখালে ওই দেখতে ভালো দেখা যায়, পরে দেখা যায় কথার সাথে কাজে মেলে না। আর আমার কথা হলো যেই গরু কিনবে ঠেকাল ছাড়া দুধ দোয়া দেখে কিনবে, তাই ঠকবে না সে।
যেখান থেকে গাভী কিনবে সরাসরি খামারে এসে দুধের গাভী হলে দুধ দেখে দহন করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ।
কয় কয় বেলা দুধ দহন করে কিনলে সে আসলে প্রতারণা হবে না।
সকাল বিকাল দুই বেলায় দুধ দোয়ান দোয়ান করে যদি কেনে তাহলে সে ঠকবে না।
শুধু একদিন দেখলেই চলবে,
একদিন দুই দিনে দেখতে পারে, তবে একদিন দেখলেই সে বুঝ পাওয়া যাবে আর কি।
মোটামুটি তিন বেলা দেখলে পারে আসলে ধারণা পেয়ে পেয়ে যাবে যে কেমন দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য সরাসরি খামারে এসে দুধের গাভীগুলো যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে তিন বেলা দুধ দহন করে তারপরে কিনবে।
দোয়া দেখে কেনাই ভালো।
আর গাভীর ক্ষেত্রে কি কি দেখে কিনলে সব থেকে বেশি ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ। গাবের গরু যখন কিনবে, কোনো ব্যক্তি দীর্ঘদিন খামারে টিকে থাকতে চায়, তাহলে তার কিনতে হবে দুই দাঁত চার দাঁতের।
হ্যাঁ,
তাহলে এই গরুগুলা দুই দাঁত চার দাঁতের গরু কেমনে টাকা বাড়ে, গরু বড় হয়, দ্বিতীয়বারে কেমনে বাচ্চারা কেমনে দুধ দুধ বাড়ে এবং গরু বড় হয়, তাতে টাকা বৃদ্ধি হয়, কমে না।
তো এখন আপ এখন বর্তমানে আপনার কাছে তেরোটা গাভী আছে,
এখন তেরোটা বেচা বাদ আছে, আর বেচা আছে।
তেরোটার মধ্যে সাতটা প্রেগনেন্ট গাভী দেখাবেন আর ছয়টা বাচ্চা সহ গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ
কেউ সরাসরি এসে দুধ দহন করে দেখে কিনলে কিনতে পারবে।
হ্যাঁ। ভিডিও ফোন দিয়ে যদি কেউ দেখে দোয়া মানে দেখেও নিতে পারবে আর কি।
তো চলুন একে একে বিস্তারিত জেনে নিই। আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এগুলো holstein Friesian, দাঁতই হয় নাই, অদাঁতিল, দাঁত হয় নাই।
holstein Friesin জাতের গাভী, এখনো দাঁত হয় নাই, অদাঁতেই প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ। না না, প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় এখন তিন সপ্তাহ ফুল টাইম।
কাঠের হিসেবে বিশ থেকে বাইশ দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই গাভীটা থেকে কেমন লিটার দুধের আশা করতেছেন, কেমন হতে পারে?
এই গাভীগুলো চোদ্দো পনেরোশো দুধ আশা করা যায়, চোদ্দো পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর কেউ আপনার কাছ থেকে নিলে কত টাকা দাম পড়বে?
এগুলো একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম দাম দেবো না। দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম। এর মধ্যে দরদাম করার সুযোগ রাখেন নাই।
না না,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে দ্বিতীয় সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এই গাভীটা অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
ওটা holstein Friesian, বয়স দুই দাঁত।
holstein Friesian জাতের গাভী, বয়স মাত্র দুই দাঁত, আর এবারে দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটারও সময় আছে মোটামুটি বিশ বাইশ দিন টাইম আছে।
বাচ্চা দিতে বিশ থেকে বাইশ দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটুকু দুধের ধারণা করতেছেন এই বিয়ানে, কতটুকু দুধ আসতে পারে?
এগুলো পনেরো প্লাস আশা করা যায়, পনেরো প্লাস।
পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ, দাম দিতে কোনো দাম নাই, একটাই দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? চাওয়া চাই নাই, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম। এর মধ্যে এর মধ্যে কোনো দরদাম করা যাবে না।
হ্যাঁ, বয়স বয়স দুই দাঁত। হ্যাঁ, সেটা ফোনে আলাপ করে হয়তো সম্মান সব একের থেকে দুই হাজার এরকম সম্মান করা যাবে আর কি, তাছাড়া বেশি কম কম এর চেয়ে বেশি কম দেওয়া যাবে না।
তো এই গাভিটা সাইড করে দেন। আমরা এই পাশে তিন নাম্বার সিরিয়ালে আরেকটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা holstein Friesian, বয়স দুই দাঁত।
গাভীটা holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, প্রথম।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে এই গাভীটার?
এটার সময় ওরকমই তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে এই বিয়ানে?
এটা পনেরো প্লাস।
পনেরো প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ, এখানে চারটে গরু আছে, একই দাম, একই রকম দাম, একই রকম দুধ হবে আর কি।
তো এই গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এটা এক লাখ পঁচাত্তর পড়বে।
এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই সাইডে চার নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের?
এটা বয়স দুই দাঁত, holstein Friesian.
বয়স মাত্র দুই দাঁত, আর গাভীটা holstein Friesian জাতের গাভী, আর দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন আছে বাচ্চা দিতে?
সময় আছে এটাও তিন সপ্তাহ ফুল টাইম।
এটাও বিশ থেকে বাইশ দিন সময় আছে, এর মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটার দুধের রেকর্ড কেমন আসতে পারে?
এগুলো পনেরো প্লাস দুধ আসবে, চারটে গরু একই রকম দুধ আসবে, দামও একই রকম।
পনেরো প্লাস লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার।
আর গড়ে এই চারটে গাভী যদি কেউ নেয় সেক্ষেত্রে কি কি কোনো ডিসকাউন্ট বা কোনো ছাড় দিয়ে দিবেন?
সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি, সেটা আমার সাথে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারবে।
এই চারটে গাভী কেউ যদি আপনার কাছ থেকে সংগ্রহ করে এক থেকে চার পর্যন্ত, সেক্ষেত্রে আপনার সাথে আলোচনা করার মাধ্যমে ভালো একটা ডিসকাউন্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে সাদা রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা holstein Friesian, আবার কেউ ভালোবাসার ডাকে রানী কয়, রানী শঙ্কর।
কিন্তু অরিজিনাল জাত holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত হয় না, ওদের তেল।
বয়স কেমন এই গাভীটার? এটাও অদাঁতিল, মানে দাঁত হয় নাই, এখনো বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এগুলোর সময়, এটারও ফুল বিশ বাইশ দিন টাইম আছে, মোটা তিন সপ্তাহ ফুল টাইম।
বাচ্চা দিতে বিশ থেকে বাইশ দিন সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের রেকর্ড কেমন আশা করতে চান, কেমন হতে পারে এই গাভীটার?
এটাও তেরো চোদ্দো এরকম দুধ আশা করা যায়, তেরো চোদ্দো।
তেরো চোদ্দ লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ, বেশি হইতে পারে, কিন্তু নিম্ন আইডিয়া তেরো চোদ্দো।
দাম কত টাকা পড়বে?
দাম পড়বে এটা এক লাখ পঁচাত্তর, এই পাঁচটা এক লাখ পঁচাত্তর করে।
এটাও এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে ছয় নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান।
এটা ব্ল্যাক জার্সি এক বিয়ান দিছে আগে, এটা দ্বিতীয় বিয়ান।
গাভীটা বিলাক জার্সি গাভী, আর এর আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
তো কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এগুলোটা এখনো বিশ বাইশ দিন টাইম আছে, তবে প্রথম বিয়ান আমার দেখা আছে এগুলোটা।
প্রথম বিয়ানে কতটুকু দুধ পাইছেন?
প্রথম বিয়ানে বারো তারিখ কথা কথা বলছে, বারো তেরো।
এই বিয়ানে তেরো চোদ্দ লিটার দুধ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটার দাম কত টাকা রাখা যাবে?
এটার দাম পড়বে কোনো দামাদামি না করলে এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা একদম, কোনো দরদাম না করলে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ,
তারপর কি কথা বলতে পারবে আপনার সাথে?
এটা হালকা আর কি, আমার সাথে কথা বলতে পারে আর কি।
আপনার সাথে কথা বলার সুযোগ আছে, কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ ষাট।
দাম এক লক্ষ ষাট হাজার টাকা। এই গাভীটা সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ সাত নাম্বার সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের গাভী?
এটা holstein Friesian, এগুলোটার বয়স চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
গাভীটা holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র চার দাঁত, আর এবারে চার দাঁত, এবারে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা এক মাস টাইম আছে, প্রথম বাচ্চা,
আর সময় বললেন বাচ্চা দিতে এখনো এক মাস সময় আছে, এক মাসের মধ্যে বাচ্চা দিবে।
এক মাস টাইম আছে। হ্যাঁ হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে এই গাভীটার?
এগুলো দুধ আসবে, দুধ তেরো চোদ্দোশো দুধ আসবে।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত টাকা পড়বে?
এগুলো টাইম বেশি আছে তো এই দাম একটু কম। এখনকার দাম এক লাখ ষাট হাজার, যখনই আবার দশ পনেরো দিন যাবি তখন আবার এই দামে দেবো না।
এখন কেউ আপনার কাছ থেকে নিলে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে নিতে পারবে একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, কারোর গল গাল গল্প না শুনে সরাসরি খামারে আসিয়া দুই বেলা দুধ দোয়া দেহে কিনলে তাহলে সেই ব্যক্তি ঠকবে না, আর সেই ব্যক্তি গরু কিনে জিতবে এবং সে ক্ষতিগ্রস্ত হবে না।
তো যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন আপনি,
আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এটা তো লোকাল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে আমার zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
imo এবং whatsapp নাম্বারটা বলবেন। এই নাম্বার imo whatsapp সবই খোলা আছে, কেউ ভিডিও কল দিয়ে আপনার সাথে কথা বলে গরু দেখতে চাইলে দেখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।